নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার সোমবার, আর এখন বাজে সকাল 5:50। দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম বাজে একটা ওয়েদার। আর এখন সকাল 5:50 হলে কি হবে, দেখে মনে হচ্ছে গভীর রাত। মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে, আর সাথে একটা ঝোড়ো কনকনে হাওয়া দিচ্ছে। সারা রাত ধরে জানো এখানে বৃষ্টি হয়ে গেছে, আর তার সাথে ঝোড়ো হাওয়া। আর আমাদের যে কাঁচের জানলাগুলো আছে সেগুলোর পাশে একটা গো গো আওয়াজ করেছে সারা রাত ধরে। যাই হোক, এই যে গাড়িটা এলো, দেখে বুঝতেই পারলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কারণ ক্যামেরায় তো অত ভালো বোঝা যাচ্ছে না। তাই বৃষ্টিই হোক যাই হোক, আমি আমার কাজের উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি। আর তোমাদের সবার আশীর্বাদে এখন আমার শরীর স্বাস্থ্যটা অনেকটাই ভালো আছে। তাই এই যে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন এবার বাসে করে চেপে যাব হচ্ছে তোমার আমার অফিসে কাজের উদ্দেশ্যে। আর তিয়াস তো সকালবেলাতে স্কুল চলেই গেছে, সঙ্গীত ঘরে ছিল। সঙ্গীত আজকে করছে হচ্ছে তোমার ওয়ার্ক ফ্রম হোম। সঙ্গীত দেখেছে ঘরে রয়েছে হচ্ছে তোমার একটু ঠান্ডা ভাত, মানে কালকে রাতে এসে ভাত বানিয়েছিলাম, সেই ভাত খানিকটা বেঁচে গেছে, সেটা আছে রেখেছে। আর সঙ্গীতের এখন ব্রেকফাস্ট করতে ইচ্ছা করেছে হচ্ছে তোমার পান্তা ভাত খাবে। সেই পান্তা ভাত খাওয়ার প্রস্তুতিটা দেখো নিজে নিজেই করে নিচ্ছে। মানে সঙ্গীত নিজে রান্না বান্না করতে জানে বলে তাই ও ওর মনের মতো যখন যেটা খেতে ইচ্ছা করে সেটা বানিয়ে নিতে পারে। এদিকে পান্তা ভাত খাওয়ার প্রস্তুতি চলছে, আর সাথে কিন্তু চাটাও রেখে দিয়েছে। মানে ওই যে কাজ করার ফাঁকে এখন একটু ফাঁক পেয়েছে, আর কাজ করার সাথে সাথে তো অল টাইম ও চা খেতেই থাকে। রান্না করাই বলো, কাজ করাই বলো, ভাত খেতে যাওয়ার আগেই বলো, মানে চাটা সবসময় ওর চলতেই থাকে। যাই হোক, পান্তা ভাত খাবে বলে পান্তা ভাতই আছে শুধু, আর কিছু নেই। সেই জন্য এখন ডবল ডিমের পেঁয়াজ কুচি কুচি করে অমলেট বানিয়ে নিচ্ছে। এখন পান্তা ভাত খাবে তোর জোর করে। এই দেশে এখন ঠান্ডা চলছে, একে জ্যাকেট পরে রয়েছে, এই জ্যাকেটে ঠান্ডাতেও ওর এখন নাকি ভাতটা আছে সেটা দেখে ওর পান্তা ভাত খেতে ইচ্ছা করে গেছে। এই কথাটা আমাকে ফোনে অফিসে থাকাকালীন বলাও হয়েছে যে পান্তা ভাত খাবো, আমি এখন পান্তা ভাত ব্রেকফাস্টে করব। সেই জন্য আনন্দের তো শেষ নেই যে পান্তা ভাতের জন্য ডিমের অমলেট করছে, সাথে চাও খাচ্ছে গরম গরম, জ্যাকেটও পরে আছে, মানে ঠান্ডাতেও পান্তা ভাত, কি বলবো। আমি আবার এই পান্তা ভাতটা একটু কম খাওয়ার চেষ্টা করি, কারণ আমার খেলেই অ্যাসিডিটির প্রবলেম, সেই জন্য অ্যাসিডিটি হয়ে যায়, সেই জন্য আমি এগুলো থেকে একটু দূরেই থাকি বলতে পারো। আমি সবসময় গরম গরম ফ্রেশ খাবার দাবারটাই একটু বেশি পছন্দ করি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ডিমের অমলেট হয়েও গেল সঙ্গীতে। এই যে অমলেট রেডি, ডবল ডিমের একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে অমলেট রেডি করে নিয়েছে। আর সাথে ওইদিকে চলো দেখি ভাতটাও রেডি করে নিয়েছে।
এই যে আগেতে ডিম ভাজার জন্য কুচি কুচি পেঁয়াজ করেছিলাম, তার একটু বেঁচে গেছিলো, সেটা আমি ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। আর একটা গোটা ওইটা একটা ফালি পাড়া পেঁয়াজও নিয়ে নিয়েছি কামড়ি কামড়ি খাওয়ার জন্যে। আর ভাতের উপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর নুন ছিটিয়ে দিয়েছি।
পরিমাণ মতো, আর এদিকে ডিম, এই পুরোটা মেখে ব্যাস ব্যাস, আর কি চাই। এই হালকা একটা সর্ষের তেলে যদি খাঁটি সর্ষের তেল ওপরে ছিটিয়ে দেওয়া যায়, তার যে সুগন্ধটা বেরোয় তাতে অনেকটা মানে অনেকটা একটা আলাদা ফ্লেভার চলে আসে আপনার মধ্যে। বাহ, খুব সুন্দর। এবার পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে আমি ডিমটা ভেজে করে খাবো। ওকে।
তা ও তো ওটা ব্রেকফাস্টে খেয়েছিল পান্তা ভাত। আর এখন বাজে হচ্ছে সন্ধে তোমার 7টার মতো। আমি আমার কাছে থেকে ফিরে গেছি, ফিরে স্নান টান সেরে তারপরে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। একদিকে ভাতও হয়ে গেছে, আর তার সাথে বানিয়েছি হচ্ছে তোমার উচ্ছে, আর একটু উচ্ছে না সরি করলা, এখানে উচ্ছেটা আমি এখনও পর্যন্ত পাইনি, করলা আলু সিদ্ধ, কারণ আমার একটু তেতো খেতে ইচ্ছা করছিল। আর একটু বানালাম হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে পাতলা একটা ঝোল, কারণ এই গরম গরম ডিমের ঝোল পাতলা খেতে দারুণ লাগবে। এই যে রাত্রেবেলা হলেও কি হবে, একটু তেতো খেতে ইচ্ছা করলো বলে তাই করলা ফ্রিজে ছিল, করলা সিদ্ধ বানিয়ে নিলাম, আর সাথে ডিমের ঝোল দিয়ে গরম গরম রাত্রের খাবার দাবারটা এটা দিয়েই সারছি। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটা একটু একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে নতুন একটা ব্লগ নিয়ে।